হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। ভালো তো থাকবোই বলেন। বেশ অনেক দিন পর ছুটির দিনে আমরা একটু ঘুরতে যাচ্ছি। অনেক দিন হয়েছে তেমন একটা ঘোরা হয় না। বাড়ি থেকে আসার পর আমরা বাসা থেকেও তেমন একটা কোথাও যাইনি, বাসায় ছিলাম। তো আজকে যেহেতু ছুটির দিন ছিল তাই আমরা ভেবেছিলাম বিকেলবেলা একটু ঘুরতে যাব। তবে বাচ্চারা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিল, এজন্য আর বিকেলবেলা যেতে পারিনি। বাচ্চাদের ঘুম থেকে উঠতে উঠতে একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল। সত্যি বলতে তখন আর আমার যেতে একদমই ইচ্ছে করছিল না, কারণ রাত্রেবেলা দেখা যায় বাসা থেকে বেরোতেও ভালো লাগে না, আর অনেকটা গরমও পড়ছে, এজন্য যেতে চাচ্ছিলাম না। তবে বড় মেয়ে কিন্তু একদমই মানেনি। ঘুম থেকে উঠেই ওর মনে পড়ে গিয়েছে আজকে বাইরে যাবে বলেছিল ওর পাপা, এজন্য ঘুম থেকে উঠে ও অনেক বেশি কান্নাকাটি শুরু করে দিয়েছে আর আড়াআড়ি শুরু করে দিয়েছে। ওর পাপা আর আমি মিলে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে বাবা এখন রাত হয়ে গিয়েছে, এখন তো ঘুরতে যাওয়া যাবে না, কিন্তু কোনোভাবেই ওকে মানাতে পারিনি। তারপর সিদ্ধান্ত নিলাম বড় মেয়ে আর ওর বাবা যাবে, তবে আমি আর ছোট মেয়ে যাব না। কেন জানি না আমার যেতে একদমই ইচ্ছে করছিল না। যাই হোক, তারপর বড় মেয়েকে রেডি করে দিলাম, ওর পাপা সহ ও বাসা থেকে জাস্ট নেমে গিয়েছে। আর তখনই ছোট মেয়ের কান্নাকাটি শুরু করেছে, ও যাবে বাহিরে ওর আপির সাথে। তাছাড়া বড় মেয়েও কিন্তু ওর ছোটো বোনকে ছাড়া যেতে চাচ্ছিল না, আর ছোটো মেয়ে যেহেতু কান্নাকাটি করেই দিয়েছে তো ওর বাবাও ওকে ছাড়া যাবে না। তো তারপর বলল যে দুই মেয়েকে তাহলে রেডি করে দাও, আমি দুই মেয়েকে নিয়ে একাই যাব যদি তুমি না যাও। তো পরবর্তীতে দেখলাম যে দুই মেয়েকে সামলানোটা কষ্টকর হয়ে যাবে, এজন্য আমিও ঝটপট রেডি হয়ে গেলাম। তো ঝটপট রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছি। আর আমার বাচ্চারা একটা পার্কে যেতে চেয়েছিল যেখানে ওরা খেলতে পারবে, ঘুরতে পারবে। তো আমাদের চাঁদপুর সদরের মধ্যে খুব কাছে কিন্তু এই জায়গাটাই আছে যেখানে বাচ্চারা মনের মতো করে খেলতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে, অনেকটা সুন্দর সময় কাটাতে পারবে। সেজন্য আর তেমন চিন্তা ভাবনা না করে আমরা এখানে চলে এসেছি। এই নিয়ে এখানে কিন্তু আমরা বেশ আরও অনেকবার এসেছি, পাঁচ ছবারের মতো। এখানে আসলে বিকেলবেলায় বেশি ভালো লাগে, এই জায়গাটা আসলেই অনেক বেশি সুন্দর, আর বিকেলবেলা আবহাওয়াটা আরও অনেক বেশি ভালো লাগে। সেই সাথে কাছেই যেহেতু নদী আছে, নদীটা খুব সুন্দর করে উপভোগ করা যায়। তবে রাত্রেবেলা ওইভাবে তত একটা বেশি ভালো লাগে না, যেটা আমার কাছে ভালো লাগে না, তবে বাচ্চাদের কাছে সবসময় ভালো লাগে। আর ওর পাপার কাছে রাত্রেবেলায় নাকি বেশি ভালো লাগে। আর এই তো এখানে এসে আর কি আমি আমার মতো করে বসে আছি, বাচ্চারা বাচ্চাদের মতো করে খেলা করছে। ছোটো মেয়ে আমার দায়িত্বে আছে আর বড় মেয়ে ওর পাপার দায়িত্বে, কারণ বড় মেয়ে ছুটাছুটি করে খেলা করছে, একবার এই পাশে তো আবার অন্য পাশে, তো ওর পাপা ওর পিছে পিছে যাচ্ছে। আর ছোটো মেয়েকে আমি পাহারা দিচ্ছি, ছোটো মেয়ে আমার সামনে খেলা করছে আর আমি এখানে বসে বসে ওকে পাহারা দিচ্ছি। বাচ্চা কাচ্চা হয়ে গেলে আসলে বাবা মায়ের আর ঘোরার মজাটাই কি, বাচ্চা কাচ্চারাই মজা করে, আর বাচ্চা কাচ্চাদের সাথে ওদেরকে দেখভাল করাই আমাদের দায়িত্ব, এছাড়া আমাদের আর কোনো দায়িত্বই থাকে না।
এই জায়গাটার মধ্যে বেশ অনেক প্রজাতির ফুল গাছ রয়েছে আর খুবই সুন্দর ফুল, যেহেতু আমি অনেক বেশি পছন্দ করি, যেখানে ফুল দেখি সেখানে ভিডিও করি। তবে রাত্রে হওয়ার কারণে ওইভাবে আর ভালো করে ভিডিও করতে পারছিলাম না। চারিদিকটাতে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, তবে সবটা ঘুরে ঘুরেও দেখতে পারিনি, কারণ বাচ্চারা এক জায়গায় খেলা করছে, তো আমি তো আর বাচ্চাদেরকে রেখে অন্য জায়গায় গিয়ে ভিডিও করতে পারি না। এজন্য পুরোটা সময় ধরে বাচ্চাদের সাথেই ছিলাম। যদিও আমার আজকে আসতে একদমই ইচ্ছা করছিল না, বিশেষ করে রাত্রিবেলা এজন্য, কারণ রাত্রিবেলা আসলে ওইভাবে ভিডিও করা যায় না। আর আমি যেহেতু যেখানে যাই সেখানে ভিডিও তো করতেই হয় আমার, তো ভিডিও না করতে পারলেও ভালো লাগে না। আর রাত্রিবেলা কেন জানি না ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও সুন্দর আসে না। তাই আজকের দিনটা অনেক বেশি অগোছালোভাবে কেটেছে। যদিও প্রতিটি ছুটির দিন আমাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকে, তবে কেন জানি না আজকের দিনটা এতটা পরিমাণ অগোছালো ছিল। তেমন একটা সংসারে কাজকর্ম করিনি, বেশিরভাগ সময় সবাই মিলে আড্ডা মেরেছি, শুয়েছিলাম, বিশ্রাম করেছি। ওইভাবে খাওয়া দাওয়ারও তেমন একটা ইয়ে ছিল না আজকে। আর এই অগোছালো দিনটাকে একটু বাইরে এসে সুন্দর সময় কাটিয়ে একটা সুন্দর দিনে পরিণত করেছি দিন শেষে। এটাই আসলে অনেক বেশি ভালো লাগছিল। আর সত্যি বলতে সারাদিন বাসায় থাকতে থাকতে কেমন জানি জীবনটা একঘেয়েমি হয়ে গিয়েছে, এজন্য আসলে মাঝে মধ্যে একটু বাইরে বেরোলেও ভালো লাগে। তবে এবার কিন্তু বেশ অনেকদিন পরে বের হয়েছি, কারণ বাচ্চারা অনেক বেশি জ্বালাতন করে, এজন্য ওর পাপা তেমন একটা বাইরে আসতে চায় না। তবে না এসে আর পারলাম কই, বাচ্চাদের এত পরিমাণ আনাড়ি বেড়ে গিয়েছে, দিন দিন যত বড় হচ্ছে ততই আসলে আনাড়িটা বেড়ে যায়, তখন আসলে কিছুই করার থাকে না। আর এই তো বাচ্চাদেরকে নিয়ে শেষমেশ চলে আসলাম। যেহেতু আমার বাচ্চারা কদিন যাবতীয় অসুস্থ ছিল, তখন আসলে আমার বড় মেয়ের একটাই বায়না ছিল যে ও ঘুরতে যাবে, পার্কে যাবে, বাসা থেকে বের হবে। কোনো কিছুই খেতে চাচ্ছিল না। যখনই ওর পাপা কোনো কিছু খাওয়ার কথা বলবে, বলবে যে আমি কিছুই খাবো না, আমি বাইরে ঘুরতে যাব। তবে তখন আসলে এতটা দুর্বল হয়ে গিয়েছিল, ও একদমই বিছানা থেকে উঠতে পারতো না, কারণ ও একদমই খাওয়া দাওয়া করতো না। জ্বর এসেছিল, জ্বরের পরে খাওয়া দাওয়া না করার কারণে অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে। তখন আসলে বাইরে নিয়ে যাওয়াটাও সম্ভব হচ্ছিল না। তবে এখন একটু মোটামুটি ঠিক আছে, এজন্যই তো বাইরে নিয়ে আসলাম, যাতে করে ও ওর মতো করে খেলাধুলা করতে পারে। এখানে আসার পর বাচ্চারা আসলে অনেক বেশি খুশি হয়েছে, অনেক বেশি খেলাধুলা করেছে। সেই সাথে ওদের সাথে অনেক বাচ্চারা ছিল, ওদের সাথে খুব সুন্দর মিশেছে, দুষ্টামি করেছে, ওদের মতো করে ওরা খেলাধুলা করেছে আর আমরা আমাদের মতো করেছিলাম। তো সারাটা দিন যত অগোছালোভাবে কাটুক না কেন, সন্ধ্যাটা কিন্তু খুব সুন্দরভাবে কেটেছে। বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে, সে সাথে আমাদের কাছেও ভালো লেগেছে। ওখানে আমরা এক ঘন্টার মতো ছিলাম, আর এই এক ঘন্টার মধ্যে বাচ্চারা অনেক বেশি আনন্দ করেছে। তবে খেলাধুলা নিয়ে এত পরিমাণ ব্যস্ত ছিল যে ওদের কোনো পিকচারই তুলতে পারিনি। আমি আর আরিয়ার পাপা কিছু পিকচার তুলেছি, আর বাচ্চারা বাচ্চাদের মতো খেলাধুলা করেছে।
যাই হোক, এখানে যে উদ্দেশ্যে এসেছিলাম সেটা তো অ্যাটলিস্ট পূর্ণ হয়েছে। বাচ্চারা একটু বাচ্চাদের মতো করে সুন্দর সময় কাটাতে পেরেছে, খেলাধুলা করতে পেরেছে, এটাই আসলে অনেক কিছু। কারণ বাচ্চারা কিছুদিন যাবৎ এত পরিমাণ অসুস্থ ছিল, সেটা আসলে দেখার মতো ছিল না। একদমই খাওয়া দাওয়া সব কিছু সে বন্ধ করে দিয়ে একদমই বিছানার সাথে লেগে গিয়েছিল, বিছানা থেকে উঠতে পারছিল না। সেই বাচ্চারা এখন এখানে এসে নিজের মতো করে খেলাধুলা করছে, এটা দেখতেও আমাদের কাছে বেশ ভালো লাগছে। তবে এখনও কিন্তু তারা পুরোপুরি সুস্থ হয় না, কারণ খাওয়া দাওয়াটা ঠিকমতো এখনও করছে না। তো এখন আর কি করার, মোটামুটি একটু উঠতে পারছে, এটাই আসলে অনেক কিছু। খাওয়া দাওয়াটা হয়তো আস্তে আস্তে করতে পারবে। আর এই তো এবার আরিয়ার পাপাকে দুই মেয়ের দায়িত্ব দিয়ে আমি চলে এলাম নদীর কাছে। নদীর কাছে একটু সময় বসেছিলাম। নদীর বিশালতা আমার কাছে বেশ ভালো লাগে। নদীর পাড় আসলে আমার যতই মন খারাপ থাকুক না কেন মন ভালো হয়ে যায়। আমার খুব পছন্দের জায়গা হচ্ছে নদী। নদী আমার বেশ ভালো লাগে। আমার মতো কার কার নদী পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হে, একটা রিকোয়েস্ট তো আপনাদের এখনও পর্যন্ত করাই হয় না, যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আজকে যারা প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো ঘোরাফেরার একদমই শেষ মুহূর্তে আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছে। বড় মেয়ে তো অনেক বেশি ক্লান্ত ছিল, ওর পাপাকে বলেছে তাড়াতাড়ি চলো আমরা একটা ড্রিঙ্কস খাই, কোনো একটা কিছু খেতে চেয়েছিল। ও আসলে একদমই ক্লান্ত হয়ে গিয়েছে, কারণ ও অনেক বেশি ছোটাছুটি করেছিল। তারপর ও পাপা বলল যে ঠিক আছে চলো তাহলে আমরা চলে যাই, কিন্তু ও একদমই আসতে চাচ্ছিল না। ও চাচ্ছিল এখানে বসে বসে খেলা করবে, সে সাথে এখানেই খাবে। তোর পাপা বলল যে না, অনেক রাতও হয়ে গিয়েছে আর সবাইও আস্তে আস্তে চলে যাচ্ছে, চলো আমরা চলে যাই, আমরা অন্য কোথাও গিয়ে খাবো। অতঃপর বাচ্চাদেরকে বুঝিয়ে শুনিয়ে আমরা নিয়ে আসলাম। আসলে আমরা এই জায়গাটাতে যখনই ঘুরতে যাই না কেন ওখানে কখনোই খাওয়া হয় না, আমরা অন্য একটা রেস্টুরেন্টে গিয়ে খাই। তাছাড়া অনেক বেশি রাতও হয়ে গিয়েছিল, বাসায় যেতে হবে, আর আরিয়ার পাপারও একটা কাজ পড়ে গিয়েছিল, এজন্য আমরা তাড়াহুড়ো করে চলে আসলাম। না হলে আরও কিছুক্ষণ সময় ধরে ওখানে থাকতে পারতাম। তবে বাচ্চারা ক্লান্ত হয়ে পড়েছে, বাচ্চাদেরকে ড্রিঙ্কস খাওয়াতে হবে, এজন্য আরও আমরা চলে আসলাম। আর এই তো আমরা চলে এসেছি মিশন রোডের মাথায়। এখানে হচ্ছে প্রথমে আগে বাচ্চাদেরকে ড্রিঙ্কস খাওয়াবো, তারপর আমরা আমাদের পছন্দ অনুযায়ী খাবার যা খাবার খেয়ে নেব। তো প্রথমে একটা দোকানে গেলাম, ওখানে আমার বড় মেয়ের পছন্দের ড্রিঙ্কস ছিল না, ও আসলে যেটা খেতে চেয়েছে ওটা এখানে ছিল না, এজন্য ওখান থেকে আমরা আবার আরেকটা শপেই চলে গেলাম। সেখানে গিয়ে সবাই সবার পছন্দ মতো ড্রিঙ্কস নিয়ে নিচ্ছে। সত্যি বলতে আমরা সবাই অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি, যেহেতু বাইরে অনেক বেশি গরম পড়ছে, বাইরে গেলেই আসলে ক্লান্ত হয়ে পড়ি। তো সবাই সবার পছন্দ অনুযায়ী ড্রিঙ্কস খাচ্ছি।
এই গরমের মধ্যে তেমন একটা খাবার দাবার খেতেও ভালো লাগে না, তবে ড্রিঙ্কস আইটেমগুলো খেতে তো ভালোই লাগে। আমার বড় মেয়ে কিন্তু পরিশেষে আইসক্রিমও খেয়েছে, তবে আমি আর আইসক্রিম খাইনি। সেই সাথে ছোটো মেয়ে ওর পছন্দ মতো দুই তিনটে আইটেম নিয়েছে, তবে আমি আর আরিয়ার পাপা কোল্ড ড্রিঙ্কসই খেয়েছি, কারণ আমাদের কাছেও গলা একদমই শুকিয়ে গিয়েছিল। আর এই তো সবাই সবার পছন্দ অনুযায়ী খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু খাবার দাবারও কিনে নিয়েছিলাম, বাসায় নিয়ে এসেছি। আর অন্য কোথাও রেস্টুরেন্টে গিয়ে আর আজকে খাওয়া হয় না, অনেক বেশি গরম পড়ছিল, তাছাড়া বাচ্চারাও ক্লান্ত হয়ে গিয়েছে। এখন একটা রেস্টুরেন্টে গিয়ে বসবো, কিছুক্ষণ সময় কাটাবো, অতটা ধৈর্যও আসলে ছিল না। আর বাচ্চারা অনেক বেশি জ্বালাতন করছিল, এজন্য ভাবলাম যে আজকে আর কোথায় না যাই, বাসায় চলে আসি। আর এই তো আজকে এখানে ভিডিওটি শেষ করেছি। কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাদের নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।